নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে গেমি মাইনিং এর কিছু আপডেট শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে গেমি মাইনিং এর কিছু আপডেট এবং কিভাবে আপনারা গেমি মাইনিং এর নতুন একটি ইভেন্ট চলতেছে, এই ইভেন্টে জয়েন করার আজকেই শেষ দিন, আর মাত্র 11 ঘন্টা সময় বাকি আছে। তো কিভাবে আপনারা এই ইভেন্টে জয়েন করবেন এই বিষয়টিও দেখানোর চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো এখানে গেমি মাইনিং এর হোম পেজে আসলে আপনারা দেখতে পাবেন এখানে টোটাল কতটি WP point mining অবশিষ্ট আছে এখানে তারা শো করতেছে। এই পয়েন্টগুলো শেষ হয়ে গেলে আমরা গেমি মাইনিং এ আর মাইনিং করতে পারবো না। তো এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা Lucky draw event এ জয়েন করবেন। তো আমি শুরুতে চলে যাচ্ছি ড্র অপশনে এবং এখানে দেখেন আপনাদের কাছে যত বেশি জি টোকেন থাকবে আপনারা তত বেশি টিকিট বাই করতে পারবেন। তো এখানে যদি আপনারা লক্ষ্য করেন আমার 11,000 সামথিং জি টোকেন দিয়ে টিকিট কেনা আছে, তার মানে হচ্ছে পার 2000 জি টোকেনের জন্য আমি একটি করে টিকিট পেয়েছি। তো এখান থেকে আপনারা অ্যাড মোর টিকিটস অপশনটিতে যাবেন এবং আপনারা যদি একটি টিকিট বাই করতে চান তো সেক্ষেত্রে এখানে 1000 এবং 1000, তো দুইবার 1000 পয়েন্টের উপর টিক করলে আপনাদের 2000 পয়েন্ট হয়ে যাবে। তো এখান থেকে আপনারা চাইলে যদি একটি টিকিট বাই করতে চান তাহলে 2000 সিলেক্ট করে দিবেন এবং যদি সবগুলো পয়েন্ট দিয়ে টিকিট বাই করতে চান তাহলে অল ইন দিয়ে দিবেন। আমি যেহেতু একটি টিকিট বাই করব সেক্ষেত্রে টোটাল অ্যামাউন্ট 2000 দিয়ে কনফার্ম অপশনটিতে ক্লিক করে দিচ্ছি। তো দেখেন আমার কিন্তু একটি টিকিট বাই করা হয়ে গেছে। আমি টোটাল 13,000 সামথিং পয়েন্ট দিয়ে টিকিট বাই করেছি। এই দেখেন লক্ষ্য করেন এখানে আমি টোটাল 13,000 সামথিং পয়েন্ট দিয়ে টিকিট বাই করেছি। তো এতটুকুই ছিল আজকের ভিডিওতে।